দেশের কোন ফেসিবাদকে বাংলাদেশের রাজনীতিতে আমরা সুযোগ দেব না। আগামী দিনে যদি কেউ ফেসিবাদের রূপ চেহারা নিয়ে, সেই আওয়ামী দুঃশাসনের সেই ফেসিবাদ চেহারা নিয়ে বাংলাদেশের কোন রাজনীতিতে আসে, তাহলে দেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। আমরা তাই বলে দিতে চাই, খায়রুল মাকিরিন, তারা চেয়েছিল আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের রাজনীতি থেকে তাদেরকেই নিশ্চিহ্ন করে দিয়েছে। সুতরাং আমরা বলবো, এদেশের জনগণ এখন জেগে উঠেছে, এদেশের জনগণ আর সেই তন্ত্রমন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এদেশের জনগণ বুঝে গেছে, তন্ত্রমন্ত্র দিয়ে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। অতীতে আমরা যারা দেখেছি, গত 54 বছরে যারা এদেশের ক্ষমতায় এসেছে, তারা জনগণের অধিকারকে নিয়ে ছিনিমিনি খেলেছে, তারা দেশের জনগণের সম্পদকে লুটপাট করেছে এবং সেই লুটপাট করে তাদের নিজেদেরকে আঙ্গুল ফুলে তারা কলা গাছ থেকে বট গাছ হয়ে গেছে। সংগ্রামী জনতা, তাই আমি ঘাটাইলবাসীকে আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে, আগামী দিনের সেই একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নির্বাচনে আপনারা ইনশাআল্লাহ জামাত ইসলামীর পক্ষে, আল কোরআনের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে আপনারা অবস্থান নেবেন, এটাই স্বাভাবিক। কারণ আমরা দেখেছি মানুষের তৈরি করা ইজম দিয়ে, মানুষের করা মতবাদ দিয়ে পৃথিবীর কোথাও শান্তি হয়নি, স্বস্তি হয়নি, আমাদের প্রিয় বাংলাদেশেও হয়নি। সুতরাং সব দেখা শেষ, সব দল দেখা শেষ, এবার হলো জামাত ইসলামীর বাংলাদেশ। সুতরাং আমরা মনে করি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী। এবং আমরা আমাদের প্রিয় এই ভূখণ্ডকে আমরা কোন ফেসিবাদের হাতে তুলে দেব না। আমরা আমাদের এই প্রিয় বাংলাদেশকে কোন দখলদারিত্বের হাতে তুলে দেব না। আমরা আমাদের এই প্রিয় বাংলাদেশকে চাঁদাবাজিদের হাতে তুলে দেব না। আমরা এমন একটি সুশাসন কায়েম করব, যে শাসনের মধ্য দিয়ে এদেশের জনগণ তাদের সত্যিকার অর্থ অধিকার ফিরে পাবে। সেখানে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটি সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। সুতরাং এদেশের জনগণ আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে জামাত ইসলামকে বেছে নেবে, দাঁড়িপাল্লাকে বেছে নেবে, এটাই হলো আমাদের প্রত্যাশা। আমরা বিশ্বাস করি আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে আপামর সকল জনতা ইসলামের পক্ষে অবস্থান নেবে, কোরআনের পক্ষে অবস্থান নেবে। তাই আমরা আপনাদের কাছে, ঘাটাইলবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনের সত্যিকার অর্থে ঘাটাইলের উন্নয়ন এবং বিশেষ করে পাহাড়ি এলাকা, সেই যে অবহেলিত জনপদ, সেই জনপদের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য ঘাটাইলবাসীর যেন তারা শান্তি এবং নিরাপত্তার সাথে বসবাস করার পাশাপাশি ব্যবসা বাণিজ্য সব কিছু যেন সুন্দরভাবে শান্তি এবং সুশৃঙ্খল নিরাপত্তার সাথে করতে পারে, সেই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। সুতরাং আসুন, আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে আমরা সবাই আল কোরআনের পক্ষে থাকব, দাঁড়িপাল্লার পক্ষে থাকব। সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।